ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটায় আমার ঠাকুমা আমাকে বলছিল চিকেন স্যুপ বানাতে, তো আমিও বলে দিলাম হ্যাঁ বানাও। এই শীতকালের দিনে গরম গরম চিকেন চিকেন স্যুপ আর পাউরুটি একদম জমে যাবে। তো দেখা যাক কি কিভাবে আমার ঠাকুমা চিকেন স্যুপটা বানায়।
গাজর, ক্যাপসিকাম, বিনস, এখানে বাটার, পেঁয়াজ, একটু পেঁপে দেবো।
আমি বলবো পেঁপে, তারপরে এখানে রসুন, আদা,
এখানে এখানে পাঁচশো গ্রাম chicken আছে, কর্নফ্লাওয়ার আছে, এটা দেবো।
কর্নফ্লাওয়ার, নুন।
চলো এবার এগুলো কেটে গুছিয়ে তারপর দেখাচ্ছি। চলো
বারবার কাট।
বল।
তো বন্ধুরা আমি এখানে দেখতে বসে গেছি আমার ঠাকুমা কিভাবে আমার চিকেন স্যুপটা বানায়। তো তোমরাও দেখতে থাকো আমার ঠাকুমা কিভাবে চিকেন স্যুপটা বানায়। দেখুন,
এগুলো সব কেটে নিই আস্তে আস্তে।
জোরে বলো, জোরে বলো।
সবজিগুলো সব কেটে কেটে নিই। আমি কাটে, এটা কাঠের উনুনেই বানাবো, গ্যাসে বানাবো না।
কাঠের উনুনের
কাঠের উনুনে খেতেও সুন্দর লাগবে জিনিসটা,
কাঠের উনুনের টেস্ট আলাদা।
স্বাদটাই আলাদা। কাঠের উনুনের স্বাদটাই আলাদা, গ্যাসটাও পুড়বে না আর স্বাদটাও সুন্দর লাগবে।
গাজর।
তো যখন
দেখুন আমি এবার এরকম করে একটু কুচি কুচি করে নিতে হবে গাজরগুলো। এখানে আমি
কদিন বাদেই পৌষ সংক্রান্তি, যা ঠান্ডা পড়েছে না,
পিঠে
একদম
কনকন করছে।
জমে যাবে।
হ্যাঁ,
মনে হচ্ছে এই এই আমি জমে যাব, এই জমে যাব, এত ঠান্ডা।
আর বাইরে রান্না করছি,
এই
ঠান্ডাও লাগছে সবাইকার।
কনকনে ঠান্ডায় না উনুনে হাত
আর উনুনটা বাইরে বাইরেই করতে হবে।
হুম,
সেকার মজাটাই আলাদা।
হুম, উনুন জ্বললেই
এখানে রান্নাও এখানে রান্নাও হবে আমাদের, আমার হাত সেকাও হয়ে যাবে।
আগুন আগুন পোয়ানো হবে।
হ্যাঁ
টাকা দাও।
বন্ধুরা, এখানে আমি আমার নিজের উনুনটা একটু জ্বালাচ্ছি যাতে আমি একটু হাত পোয়াতে পারি। এখন তো আর হচ্ছে না, আমার খুব ঠান্ডা
হাত
আগুন পোয়াতে পারি, হাত পোয়াতাম।
লাগছে। আচ্ছা আগুন পোয়াতে পারি, আমার অনেকগুলোই ভুল হচ্ছে,
শীতকালে শীতকালে সব আগুন জ্বেলে আগুন পোয়ায় না, হাত গরম করে, হাত পা গরম করে।
আমার অনেক কথাই ভুল হচ্ছে, একটু ম্যানেজ করে নেবে তোমরা।
হ্যাঁ,
শীতকালে নানা ধরনের সবজি, কত রকমের সবজি, কত বাঁধাকপি দেয়, ভিটামিন।
বন্ধুরা আমার এত
এ বাস
নানান রকম সবজি খেয়ে সুখ আছে, ঘুরে সুখ আছে শীতকালে।
কষ্ট গিয়ে
না, ভেজিটেবিল যেটা বানাচ্ছে সেটা,
হ্যাঁ,
সেটা মাংস দিচ্ছে না, আবার ডিমের স্যুপ হচ্ছে। ডিম ছাড়াই
ওইভাবে কেউ আগুন সেঁকে না, ভালোভাবে সেঁকো, আগুন পোয়াচ্ছে, ঠান্ডা ভালোই।
পাটকাঠিগুলো নষ্ট করে
আহা কি ঠান্ডা।
কদিন বাদেই পৌষ পার্বণ, ঠান্ডা তাই জন্য জাঁকিয়ে পড়ছে। আর এই ঠান্ডার মধ্যে বাইরে কাঠের উনুনে রান্না হবে আমাদের। কাঠের উনুনে রান্নার স্বাদই আলাদা।
পিকনিক হবে, স্যুপ, চিকেন স্যুপের পিকনিক হবে,
হ্যাঁ, আজকে চিকেন স্যুপের আর পাউরুটির
আমার একটা
পিকনিক।
পিকনিক হচ্ছে আমাদের।
পিস করে নেবো মাংসগুলো, এবার পিস করে নেবো। আমার ছেলে আস্ত আস্তেই এনেছে, আমি এবার কেটে নিই এটা।
আমি কাঁদছি, এই ধোঁয়ায় আমার সব ভেসে যাচ্ছে। বন্ধুরা এখানে আমি ফু দিয়ে দিলাম।
ভয় লাগে।
সাবধানে, সাবধানে।
সব উপকরণগুলো রেডি হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরাবো, কাঠের উনুনটা ধরাবো।
দেখি।
আমি উনুনটা এবার জেলে দিই, কড়াটা চাপাই।
এবার আমাদের স্যুপ বানানো চালু। মা উনুন ধরাচ্ছে।
উনুনটা জ্বালিয়ে নিই, নিয়ে তারপরে কড়াটা চাপাই। কি সুন্দর জ্বলছে। এবার কড়াটা চাপিয়ে দিই।
নানান রকম সাইজের উনুন দেখুন, একদম বাচ্চা থেকে মাঝারি থেকে বড়, আরও আছে নানান রকমের উনুন বানানো।
ছোট বড় জ্বলছে তো ভালো। দে আমার থালাটা দাও।
এই ডাঁটিগুলো দুটো কেটে দেবে, কুচিয়ে দাও বটিটা।
এই ধনে পাতার ডাঁটিগুলো কাটছি, একটুখানি স্যুপে দিয়ে দেবো। হুম, দাঁড়াও যাচ্ছি।
এবার কড়াটা গরম হয়ে গেছে, এবার বাটারটা দিয়ে দিচ্ছি। দু পলা সাদা তেল দিলাম। হুম, এবার মাংস
তুমি আমার জায়গা তো গরম করে নিয়েছো, আমি
এসো, আমি তোমাকে গরম করে
আস্তে আস্তে দিয়ে দিই।
উনুনটা বুঝতে পারলে?
চিকেনগুলো দিয়ে একটু একটু নেড়ে নেব ভালো করে, একটু সামান্য একটু নেড়ে নিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে সবজিগুলো
পাক্কা দিস না, পাক্কা দিস না মিষ্টি।
দুটো করে দুটো দেবো।
দেবো আস্তে আস্তে।
মিষ্টি কালকে আগুন ধরাতে পারবো
বলছি
এটা এটা
ঠান্ডার জন্য আগুন পোয়াচ্ছি,
ওখানে খুব ঠান্ডা, তাই
মেয়ে পোয়াবে বলে জেলেছিল, এখন আমিও পোয়াতে আরম্ভ করেছি।
অনেক ঠান্ডা বেড়ে গেছে, আমার সর্দিও লেগে গেছে।
এবার এটার মধ্যে তেজপাতা, গোলমরিচ,
তুমি আমার মাথায় দাও, দিয়ে নাও। আজকে আমার মাথা ব্যথা হবে না,
রসুন কুচি দিলাম, আদা কুচিটা দিয়ে দিলাম,
আমার জ্বর হয়েছে। এরকম দিও না, উপরে অনেক উপরে হয়ে যায়।
কিচ্ছু হবে না।
একবার ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
সবজিগুলো দিয়ে দেবো। আমাদের আলাদা রকম হবে। গাজরটা দিচ্ছি, পেঁপে, পেঁপেটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। এবার জ্বলে গেছে তাই না?
আর আগুন বাড়াস মানুষ কি।
দিয়ে দেবো মাংসতে।
আটটাতে কুচিয়ে রাখ
এই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার chicken টা দিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি। এবার ওই জলটা দাও, একটু নেড়ে নিচ্ছি, নেড়ে দিয়ে এটা একটু দিয়ে এবার জলটা মেশাবো। আর কি কালার, এটা তো আর মশলা দেবো না, সাদা। এখানে আমি এক লিটার জল নিয়েছি, জলটা আবার দিয়ে দেবো, দিয়ে দিলাম হলুদ। এবার একটা চাপ ঢাকা হবে, এটা ঢাকা দিয়ে দিলাম। হোক, তারপরে নামাবো।
না।
দশ পনেরো মিনিট লাগবে এটা। পাউরুটি
এখানে আমি পাউরুটিটা কাটার চেষ্টা করছি, দেখি কাটাটা হয় কিনা। বা ইয়া
আরেকটু কাটবে, আরেকটু কাটবে।
কেমন হয়েছে একটু মাকে জিজ্ঞেস করি, কাটাটা ঠিক হয়েছে? প্রথমবারই ভালো পেয়েছি পয়েন্ট, তারপর একটা করবো, স্যুপ খাবো। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে গিয়ে আমি কাঁপছি, তোমরা দেখতেই পাচ্ছ। ঠান্ডা, বাইরে দুটো জামা পরে আছি, সোয়েটার পরেছি, তাও ঠান্ডা লাগছে। আমার ঠাকুমা বাবার মাফলার নিয়ে পরে নিয়েছে অব্দি, দেখুন।
ঠান্ডা লাগছে।
পিকনিক হচ্ছে, ঠান্ডা তো লাগাতেই হবে। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে।
এদিকে দেখো, আর সব পাউরুটিগুলো কাটা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এটা আমি একটু কাট করে দিতে।
এই ধনে পাতা
এবার কর্নফ্লাওয়ারটা অল্প অল্প জল দিয়ে গুলতে থাকবো, দলা না পাকিয়ে যায়। জল নিয়েছি, দিয়ে গুলে নিচ্ছি এটা ভালো করে।
আর জল,
আম্মা দেখো, আম্মা
এটা দিলে স্যুপটা একটু ঘন হয়, পাতলা
হ্যাঁ একটু জল দিলাম,
একটু কষ দিয়ে দেখে দাও হাড্ডি।
ভাবটা অত থাকে না।
ও একজনকে নাড়তে হবে।
একটু একটু করে দেওয়া হবে আর নাড়তে হবে, নাহলে জমে যাবে।
এই না আবার আগে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
খিদে পেয়েছে, একটু দাও তাড়াতাড়ি, কতক্ষণ ধরে খা বলবো।
এই তো, এই তো এবার মিষ্টুকে তুলে দিই, দাঁড়া। এই তো হয়ে গেছে।
পিসগুলো যা হয়েছে না একদম দারুণ।
মিষ্টুকে এবার গরম গরম তুলে দিচ্ছি। মিষ্টু এবার গরম গরম পাউরুটি দিয়ে খেয়ে নাও। নাও খাও, খিদে পেয়ে গেছে, চিল্লাচ্ছে।
আহা chicken, চামচ দাও।
খাও খাও খাও। হ্যাঁ
না না, ওখানে চামচটা আছে, না না খাও।
আমার কোন পিসটা নিই, কোন পিসটা নিই, কোনটা নেবো, দাও দাও।
আর সেকবো না, খাবি না?
আর ওটা খাবো না আমি।
আর একটু, হ্যাঁ অত ডোবাচ্ছিস কেন?
এই ডোবালাম।
অল্প অল্প করে ডো, গরম তো, গরম গরম খেয়ে না।
কষ হয়েছে না।
হুম, তাহলে গরম তোলা বেশি ভিজে। সব ঠিক আছে তো রানি?
হ্যাঁ,
হ্যাঁ, এখন নামিয়ে দে কড়া।
হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে chicken টা একদম।
এবার আমি কড়াটা নামাতে পারবো?
দারুণ।
গরম গরম জুসটাই ঠান্ডায় ভালো লাগে।
সবজিগুলো খাই।
সিদ্ধ হয়েছে, ঠিক আছে, এবার নামিয়ে দিই। রেডি।
বাটিতে দিয়ে দাও উপরে।
চাপিয়ে দিই রুটি।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে সবজিগুলো। শীতকালে গরম গরম স্যুপ খাওয়ার মজাই আলাদা।
বাটারটা দিয়ে।